হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতে আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া রইল। আর আমরাও ইনশাআল্লাহ আল্লাহ দিলে ভালো আছি। তাই এই তো দেখতে পাইতেছেন, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি অনেক ভালো লাগবে। সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকেন। দেখার আগে একটা লাইক দিবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাই আজকে আমাদের রেসিপি হচ্ছে, এই তো দেখা যায় আলু, পটল, আবার দেখি কি কাঁকরোলও আছে, তাই করলাও আছে, আবার কি এটা মিষ্টি আলু,
মিষ্টি আলু।
সব কিছু সামনে। এখানে কি
এই দেশের পুষ্কুনির মাছ আর কি, কয় পদ মিলে না।
এই তো মানে এগুলা কি না মাছ না, এগুলা ফুসকুনির মাছ। আগে কুড়ি পরিষ্কার করে রেডি করে রাখছিল ফ্রিজে, এখনো নামাই নিছে। তাই এখানে ওই চিংড়ি মাছ দেখলাম কোনে,
চিংড়ি মাছ ওই থুইছি বেশ, এই গুঁড়ো চিংড়ি।
ওই দেখলাম তো এরও।
হ্যাঁ, আমি নিয়ে গেছি এই গুঁড়ো চিংড়ি।
হ্যাঁ, এইটি হইলো গুঁড়া চিংড়ি। এটা দিয়ে কি পাকাবে?
এর দিয়ে মিষ্টি আলু পাকা।
হ্যাঁ, তাই বন্ধুরা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা।
আর এই যে এই মাছ
এই যে কাটাকাটি শুরু করবে এখন, সব কিছু রেডি করি আপনাদের পাশে আবার ফিরে আসতে আসি কিছুক্ষণের মধ্যে। তো সবাই আমাদের পাশে থাকেন আর দেখতে থাকেন আমাদের ভিডিওটা।
করলা যতদিন আছে করলা খাবো।
সব কিছু কুটাকাটি করি আসো নাকি?
উদে উদে করলা উদে।
হ্যাঁ যাক, উদয় করলা ওই একে,
হুম,
সমস্যা নাই। ওকে, তো রেডি করি সব কিছু, ফিরে আসতে আসি, আমাদের পাশেই থাকেন। এই যে বন্ধুরা আমাদের তরকারি কাটাকুটির সব কিছু রেডি করিয়ে লাইছে, দুই সুন্দর করে পরিষ্কার করিয়ে লাইছে। এই যে এই সব কিছু, এই যে মাছ ধোয়া পরিষ্কার হয়ে গেছে। আর এগুলো কি মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আরো কি কি জানি মশলা আছে।
মশলা এই জিরা বাড়ছি, রসুন বাড়ছি আর পেঁয়াজ বাড়ছি।
পেঁয়াজও বাটা হয়ে গেছে। আর ওই যে চিংড়ি মাছ না ধোয়া হয়ে গেছে পরিষ্কার।
ওটি বাটতে হইবার না।
হ্যাঁ, বাটবা ফাটার মধ্যে।
হুম,
আচ্ছা ঠিক আছে, তো আমাদের সবকিছু রেডি হয়ে গেছে। এখন আমরা চলেন সবাই মিলে চুলার যাই রান্না করার জন্য।
দেখেন এটা মাখামাখি করি।
ওকে, ও মাছ মাখিয়ে লিবে, লবণ দেওয়া হয়েছে স্বাদ মতো,
এই যে হ্যাঁ, মরিচের গুঁড়ো
মরিচ একটু জাল হইলে আমরা লাই ভালো
এই জন্য 3 চামচ দিচ্ছি।
হয়, কারণ এতদিন আমাদের মেহমান ছিল ঘুরাগাড়া খোলা জাল খাইতে পারি নাই, তাই আমরা মেহমানরা চলে গেছে।
জাল খাইতে পারি না।
ওই যে পেস্ট দিয়ে মাখিয়ে দাও।
এই যে রসুন আর ওই জিরা বাটা,
জিরা।
জিরা
হুম
ফাটা বাটা মশলার দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয় বেশি
হুম।
এই পেঁয়াজ কিন্তু বাটিও দিছি আর কয়টা আস্তাও দিছি।
তরকারি।
এটা আর কি কোন দেশের রান্না বন্ধুরা কমেন্ট করবেন।
তা তো মজা হইবে অবশ্যই।
কমেন্ট করে যায় জানাই মেড ইন বরিশাল।
তাই আমাদের বন্ধু যারা আছে আমাদের চ্যানেলে, তো সবারই তো বললাম না, আমাদের একটা ফেসবুক পেজও আছে একে নামে। যদি কারো ভালো লাগে ফেসবুকে ঢুকিয়েও পেজটা দেখতে পারেন, ফলো করতে পারেন।
লাইক কমেন্ট ফলো দিয়ে।
অবশ্যই অবশ্যই। তাই আবার যদি কারো টিকটক অ্যাপস থাকে তাও দেখতে পারে। নাম বলবো?
বলেন।
হুম।
যদি কারো টিকটক অ্যাপস থাকে বা পছন্দ করেন তাই তাও দেখতে পারেন যাই।
সবাই আছে।
তারাবানু 295 অফিসিয়াল, ওই আইডিটাও ফলো করতে পারেন, দেখতে পারেন, তাইলে চিনতে পারবেন কে রান্না করে।
মন দিয়ে দেবেন অনেক কমেন্ট। হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, তাই মনে রাখবেন আইডিটা। কই কমে গেল মাছ
এই যে মাছ
মাখানো শেষ।
মাখা হয়ে গেছে, এখন কি চুলাত যাই?
মাখা শেষ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলে যায়।
তাই চলেন সবাই আমরা চুলাত যাই পাক করার জন্য।
ওই
এই যে আমরা চুলাতে এসে পড়ছি, করিয়ার তেল দেওয়া হয়েছে। গ্যাস কিরম আছে, ভালো নেই?
মোটামুটি
হ্যাঁ মোটামুটি কালকে তুমি ভালো চলে।
একটু আগে রান্না করলে তাই ভালো।
যখন ওই সবাই একসাথে শুরু করে তখন কমে যায়।
এই টাইমে কমে যায়, আবার ওই বিকেলে হয়। এই টাইমে তো কেউ রান্না করে না, সবাই তো রান্না করে আগে।
এই যে আমাদের মাছ, এটি কি মাছ না তা তো বললাম না,
এটি হইছে যে এমনি ওই কাতল মাছ এইটা, আর এইটা হইছে যে এই লালন টিকা মাছ।
পাঁচ মিশালি মাছ সব কিছু। তারপর
তেলাপিয়া নাইলন
না, লালন টিকা লাল মাছটা চিনবে সবাই না, এই মিক্স করা মাছ।
এক মুখ আছে যাও
মিক্স করা মাছ, মানে কয়েক পদের আছে এখানে, পুষ্করিণীতে থেকে ধরা হয়েছে।
হুম হুম।
এটি কোনো কিনে মাছ না।
না, পুকুরে দিয়ে
হ্যাঁ তেল গরম হয়েছে মনে হয়।
আরো খাইছি, ভিডিও করতে পারি না।
আর একদিন খাইছি তো আমরা,
মাছটা মাছটা অনেক বড়।
এই দিনই বেশি জানছিলাম আর কম দিতে
দেওয়া যায় ব্যক্তি তো দেওয়া যাবে না একসাথে।
দেখি কি করা যায়।
ও আজকের ফাঁক হইবে তো অন্যরকম ভাবে, আজকে তো বরিশালের ফাঁক হইবে।
হুম। একবারে
হ্যাঁ কয়ে
মানুষ কথা শুনলে চিনতে পারে।
বরিশাল।
বরিশাল তো রান্না করে পাতি।
আর বেশিরভাগ মানুষ তো দেশ গ্রামের, এই যে শহরে থাকে, সব দেশ গ্রামের থেকে শহরে এসে পড়ছে।
হ্যাঁ, ওই করা লাগে, কি জানি কয়, ওই ওই কড়াই লাগে, আরো বড় কড়াই, এটা তো নাই, টানা লাগে।
আরো বড় করাই
চড়ক কড়াই আছে।
করে আনবো অনেক কিনে।
হে দিতে মাছ ভাজলে খুব সুন্দর।
ওই ঘুরে ঘুরে তেলটা উপরের দিকে দেওয়া যায়।
হ্যাঁ, এটা দিতে তো কড়াইতে দেওয়া যায় না।
আরো তো রয়েছে কয় পিস।
ওই যে ফুলের মাছটা একটু ভাজা লাগবে আরো করে। হুম, এতে থাক, মশলার পরে দিন।
তাই এখন ওইতে থাকুক নাকি আস্তে আস্তে, তারপরে ফিরে আবার আসতেছি, আমাদের সাথেই থাকেন সবাই।
হুম, হ্যাঁ।
এই যে বন্ধুরা, আমরা আবার এসে পড়ছি চুলাতে। এখানে এই কড়াইয়ের মধ্যে দেওয়া হইবে মিষ্টি আলুর জন্য।
মিষ্টি আলু রান্না হয়, পেঁয়াজ দিয়ে দিলাম,
মানে কড়াইটা অনেক ছোট, মানে তরকারি কম অল্প, এই জন্য মানে মিষ্টি আলু রান্না করবে কিছুদিনে চিংড়ি মাছ দিয়ে, ছোট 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 চিংড়ি মাছ পাক করবে।
চিংড়ি মাছ বাছছি, ছোটো চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ বাঁচতে রাখছি,
পাটার মধ্যে বাটা হয়ে গেছে চিংড়ি মাছ, এটা দিয়ে মিষ্টি আলু রান্না হবে। মিষ্টি আলু মিষ্টি লাগবে না?
একটু মিষ্টি মিষ্টি লাগবে, খাইতে মজা হবে।
আরে
আমরা তো দেশে কত খাই। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হবে, একটু ভাজা ভাজা হবে।
ভাজা ভাজা ওই পাশে মাছ তো এখনো হয় নাই,
না, মাছটা ভাজি হইতেছে, এটা
মাছ আরো টাইম লাগবো, ফিরে আবার আসতেছি। এই যে আমাদের চিংড়ি মাছ কষানি হয়ে গেছে,
এখন এই ভালো মতো কষাই নিছি। এখন এই হলুদ, মরিচ, লবণ সব কিছু একবারে দিয়ে দিলাম। পেস্ট করে নিছি আর কি, পানি দিয়ে গুলিয়ে।
আপু কেমন আছো?
তো একটু কষানি হইতে হইবে না।
একটু কষানি দেবে।
আর এই পাশে আবার
আর এই
করো আম্মা কো।
এটা করলা, করলা না উস্তার জন্য, করলা ন উস্তার জন্য মানে পেঁয়াজ কষাই লাইছে, এখন উস্তা দেওয়া হয়েছে, উস্তার সাথে আলু।
করলার এই হ্যাঁ ওই এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু, যে খান হয়ে দেবেন না, যে না খায় না দেবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, বুঝি না কথা।
আর লবণ,
হ্যাঁ,
মরিচ দেওয়া লাগবে না? না কাঁচা মরিচ?
কাঁচামরিচ তো আগেই দিয়ে দিচ্ছি,
কি করি তাই
লবণ শেষ।
শেষ।
রান্না করতেছি।
হ্যাঁ, লাড়া দিলে এই যাবে।
ঘুম পাইতেছি। তোমরা কি করো?
তাই ডাকনা দিয়ে হইতে থাকুক,
ডাকনা দেবো না, না ডাকনা দেবো না, এটা হয়ে গেছে কষানো।
এটা হয়ে গেছে কষানি।
কি খেয়েছো তোমরা?
এখন কি দিবে? আলু।
আলু দিয়ে দেন, এই যে আলু
আলু কই? এইটা কচুর মতন দেয়া যায়।
এটা মিষ্টি আলু। বন্ধুরা, এরকম করে মিষ্টি আলু রান্না করে খাই আমি, এরকম রান্না করে খাইলে অনেক স্বাদ লাগে।
ও অনেকে খায় না নি, মানে অবশ্যই খায়।
দেশের মানুষে বেশি খায়।
হ্যাঁ,
দেশ গ্রামে যখন আলু তোলে না, এই আলু দিয়া আর আলু রান্না করে আর আটার রুটি খাইতে অনেক মজা।
ওই যে রান্না করে এনে ভিডিও, এটা যে কথা বুঝছি না। হয়েছে ভিডিও করা।
আইতে আছি,
দাঁড়াও, লাইনে থাও, কথা কয়, এটা আস্তে আস্তে কথা বোঝা যায় মোবাইল।
আমি ডাকিয়ে দেবো, কষতে থাকবো।
এখন ডাকনা দি দাও, ওই যে থাকো কষানি, ফিরে আসতে আছি।
কষানো হয়ে গেছে আলু কষানো, এখন জল দিয়ে দেবো।
এই যে বন্ধুরা মিষ্টি আলু কষানি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, চিনিয়াই যায় না যেন মিষ্টি আলু।
এমনি আলুর মান দেওয়া যায়, কিন্তু খাইতে অনেক মজা।
এখন কি জল?
হ্যাঁ, একটু জল দিয়ে দেবো।
এই তো জল দেওয়া হয়েছে, একটু পরে রান্না হয়ে যাইবে।
এই মিষ্টি আলু হইতে দেরি লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এতটুকু জল তো মাধ্যম না, এটা একেবারে আস্তে আস্তে না, একটু গলা গলা রান্না হইবে, একটু ভেঙে ভেঙে দিয়ে।
তো একটু পরে দেখবে ভাঙা ধরবে।
আর পাশে করলাটা হয় না আর তো এটা তো একেবারে আমি ভাজা ভাজা খাবো, আর ভাজা ভাজা রান্না করবো।
করলা কোনে কিন্তু গেছে, আর একটু ভাজা ভাজা হয়ে গেছে।
আর এটা এদিকে মাছটা উল্টে রাখছি, উল্টে রাখছি, এক পিঠ ভাজা হয়েছে।
এইদিকে এই যে মাছ, মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেওয়া হয়েছে।
চুলটা
এখন অন্য পিঠ হইবে, তাই সে পর্যন্ত অপেক্ষা করেন, আমরা আবার ফিরে আসতে আছি, আমাদের সাথে থাকেন সবাই।
হুম হুম অনেক একটু করে জাল দিই,
এই যে বন্ধুরা আমাদের মিষ্টি আলু রান্না শেষ হয়ে গেছে। এটা আগে যেন ইয়া ওই আলুর ডাল পাকাইলে যেরকম হয় এরকম।
একদম গলে গেছে। সেরকম এই যে হয়ে গেছে, করলা ভাজি হইতে আছে।
তাই করলা ভাজি এখনো হয় নাই, একটু হইবে।
আর এই পাশে এই মাছটা দিয়ে দিলাম, মাছটা উল্টানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম।
তাই এর মধ্যে মাছও এখনো হয় নাই, হয়ে যাইবে কিছুক্ষণের মধ্যে।
এই যে এক পিঠ উল্টোই আর এক পিঠ ভাজতে আছে।
তাই মিষ্টি আলু রান্না শেষ, তাই আমরা আবারও ফিরে আসতেছি একটু পরে, সব কিছু হয়ে গেলে। তাই সেই পর্যন্ত দেখতে থাকেন আমাদের ভিডিওটা। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন কি কি দিবে, ঝোল না তরকারি?
এনে একটু, হ্যাঁ, একটু পানি, ওই মাছের লাগে আবার মরিচ হলুদ ওই সব মশলা টসলা দিচ্ছি বাজার বাজার লাগে।
দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা চমৎকার।
এনে একটু এই ঝোলটা দিয়ে একটু কষাইলে এরপর তরকারি দিন।
তারপর উর্বি তরকারি দিয়ে দিবে।
হ্যাঁ, কালারটা সেই হয়েছে।
আজকে রান্নাটা স্বাদ লাগবে নি?
হুম, দেশি মাছ তো, পুকুরের মাছের নো মজা লাগে।
নিজে পুকুরের মাছ মজাই আলাদা।
এইটা একটু কষলে পরে তরকারিটা দিবেন, একটু ঝোল দিয়ে।
একটু
হয়, দেখা যায়।
তাই সেই পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি। আর এই পাশে করলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, করলা শেষ
আর ওদিকে করলা হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে,
হয়ে গেল।
রান্না, আর বাকি রয়েছে শুধু মাছ না?
মাছ
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু পরে ফিরে আসতেছি। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দরে মাছ কষা নিয়ে গেছে। এখন তরকারি দিয়ে দিতে আছে আলু আর কি কাঁকরোল,
আলু, কাঁকরোল আছে, পটল আছে, সব মিলে নিয়ে।
ও তিন রকমের তরকারি, অল্প অল্প করে তিন রকমের তরকারি।
হুম।
আজকের তরকারিটা সেই হইবে নি,
এই হইতে থাক এখন।
তাই এখন ঢাকনা দিয়ে রাখবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওইটা থাক, ফিরে আমরা আসতেছি, আমাদের সাথে থাকেন সবাই। এই যে বন্ধুরা আমাদের মাছের তরকারি রান্না শেষ হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। খাইলে
বুঝতে পারবেন যে কত স্বাদ।
বুঝতে পারবেন এইভাবে রান্না করে। অবশ্যই সবাই এইভাবে রান্না করে খাই দেখবেন কেমন লাগে।
চুলা নিভে গেছে।
আমরাও ইনশাল্লাহ রান্না হয়ে গেছে, একটু পরে খানা খামো, তাই আপনাদের সাথেও শেয়ার করবো। তাই সেই পর্যন্ত আমাদের পাশেই থাকেন। আমাদের রান্না বান্না সব শেষ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ খানা খামো। সে পর্যন্ত আমাদের পাশেই থাকেন আর দেখতে থাকেন আমাদের ভিডিওটা। এই যে বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু রেডি, আমরা খানা খাইতে আইসা পড়ছি। এই যে আমাদের করলা ভাজি, না করলা নাকি উস্তা ভাজি, এই হইলো কি মিষ্টি আলু রান্না করছিল যে এইটা।
এটা করলা বাজি, হ্যাঁ উস্ত। আর ওই আলু, মিষ্টি আলু। হুম
এই হইলো মাছের তরকারি। আজকে আমাদের বাড়ির মধ্যে বাড়া হয় নাই, তরকারি এমনি ডাইরেক্টলি হয়েছে।
হুম এটা দিয়ে লেঞ্জা লেঞ্জা খাবেন?
এই যে খানা গুনা শুরু হয়ে গেছে, এই একজন বসছে, এই ওর দিকে তাকাও, ইরফান। হ্যাঁ খানা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তাই আমরাও খানা খামো। কই আমাদের ভাত কই?
এই যে ভাত, আপনি তো করলা খাইবে না, ওরা তো ছোট মানুষ, ওরা তো করলা উদ্দে খাইবে না, মানে অগদেশি।
হ্যাঁ হে করে দাও আগে।
মরিমা একটা কোলের মাছ
এই যে ইয়ে খাইব কয়টা লেঞ্জা মাছের।
এইটা তো।
এই মরিয়ম খাইবে, মরিয়ম বিবি খাইবে।
মরিয়ম কই?
ওই
সাই সাই দেখি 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 একটু দেখি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হাই দাও, হ্যালো।
এই যে মরিয়ম, এই ভাই ভাত খাওয়াই দিবে। হ্যাঁ
এখন আপনার করলা দিয়ে দিতেস।
এই ইরফান, এই হইলাম আমরা এখন শুরু করবো। এই যে ভাত দেখি উস্তাবাজি, উস্তাবাজি দিয়ে শুরু করবো।
বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। দিয়ে শুরু করবো, আমি বুঝতে পারছি দিয়ে খামার।
হ্যাঁ শুরু করো বিসমিল্লাহ করে।
আর এই যে আলু দেখছেন গলে গেছে।
আলু তরকারি তো পরে লইবে, আগে তো ভাজি দিয়ে শুরু করো।
হ্যাঁ, ভাজি দিয়ে খাইতে মজা লাগে।
ইরফান কেমন হয়েছে মাছ? ভালো হয়েছে? হ্যাঁ
হ্যাঁ।
অবশ্যই ভালো হয়েছে তরকারি, কালারে বলে খাইলে বোঝা যাইব যে কেমন।
করলা ভাজি তো সেরকম হয়েছে,
তাই বন্ধুরা ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই।
অনেক মজা হয়েছে করলা ভাজি, একটু তিতে লাগে
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
হুম।
আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, আমরাও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। তাই আবারও নতুন করে কোনো ভিডিওতে দেখা হইবে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো কামের পাশে থাকবেন আর আমাদের পাশে থাকবেন। তাই আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।